কাল করে তো আজকার, আজ করে তো আভি। হিন্দিতে একটা কথা আছে যে আমরা কালকে কেন করব, আজকে করি। আজকে কেন করব, এখনই করি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে অনেকে ভাবতেছেন আমি দেখি কালকে একটা ফেসবুক আইডি বা পেজ খুলব, হ্যাঁ, খুলে আমি কাজ করা শুরু করব। আবার অনেকেই ভাবতেছেন যে আমি ইউটিউব চ্যানেল খুলবো, কালকে খুলবো, খুলে কাজ শুরু করে দিব এবং আমি ফেসবুক বা ইউটিউব থেকে আমি সফলতা অর্জন করব। তো ভাই, হিন্দি এই কথাটা কিন্তু অনেক মূল্যবান একটা কথা, যে এই কাল কাল যে কালকে করব, কাল করে, ঠিক আছে, এই জন্য কিন্তু আমাদের অনেক কিছু করা হচ্ছে না। তো আজকে আমি এই বিষয় নিয়ে একটু আমি আলোচনা করব। আমার অনেক বন্ধুরা এবং আমার অনেক <clears throat> ভাই এবং বোন, বড় আপু অনেকেই আমার কাছ থেকে পরামর্শ নেয় যে ভাইয়া আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমি ইউটিউব চ্যানেলে কাজ শুরু করব। এবং অনেকেই আমাকে বলে যে ভাইয়া আমি একটা ফেসবুক আইডি খুলবো, আমি কাজ করতে চাই। অনেকেই বলে ভাইয়া আমি একটা পেজ খুলতে চাই, আমি কাজ করতে চাই। কিন্তু আমাকে এই পর্যন্ত, আমি ফেসবুকে কাজ করতেছি অনেকদিন আলহামদুলিল্লাহ, কিন্তু এই পর্যন্ত আমাকে অনেকে, মানে মনে করেন প্রায় দুই তিনশো মানুষ আমাকে নক করছে যে ভাই আমি কাজ করব, কিন্তু নক করা পর্যন্তই শেষ। এই মনে করেন তিনশো মানুষের মধ্যে সর্বোচ্চ দশ জন মানুষ বা বিশ জন মানুষ আমাকে বলার পর আমার কাছ থেকে কাজ শিখতেছে বা আমার কাছ থেকে কাজ শিখছে। হ্যাঁ, তো এই জন্য আমি বলতেছি তিনশো থেকে সর্বোচ্চ বিশ জন এখানে টিকে গেছে। আর এখনো কিন্তু একশো দুইশো আশি জন যারা এখনো বলতেছে কালকে করব, কালকে করব। আর যেই বিশ জন টিকছে সে বলছে কালকে করব, আমি বলছি না আজকে করেন। তখন তারা বলছে আজকে না এখনই করব। তখন কিন্তু তারা করতে পারছে। এখন কিন্তু তারা, আমি যেমন মাসে আলহামদুলিল্লাহ একটা ফেসবুক থেকে ভালো স্যালারি পাচ্ছি, তারাও কিন্তু ফেসবুক থেকে এখন ভালো আর্নিং করতেছে। আমাকে আজকে একজন সকালে ফোন দিল, আমার স্টুডেন্টই বলতে পারেন, যে ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমার ব্যালেন্সে অলরেডি তিনশো ডলার জমা হয়ে গেছে। তার মানে তিনশো ডলার যদি হয়ে থাকে বাংলা টাকায় <clears throat> প্রায় আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো তার ব্যালেন্সে অলরেডি অ্যাড হয়ে গেছে। এটা হয়তোবা ছাব্বিশ তারিখ বা পঁচিশ তারিখে সে <clears throat> cash out করতে পারবে, ব্যাংকে পেড হয়ে যাবে, এটা সে পঁচিশ ছাব্বিশ তারিখে উঠাইতে পারবে। সে যদি আপনার মতো বলতো যে না আমি কালকে করব, তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে এখন তিরিশ হাজার টাকা ঢুকতো না। তো আমার কিন্তু অলরেডি সাতশো ডলার জমা হয়ে গেছে। সাতশো ডলার মানে প্রায় বাংলাদেশের আহ সত্তর আশি হাজার, আশি হাজার টাকার উপরে, আশি হাজার প্লাস। তো আমিও যদি এরকম চিন্তা করতাম যে আমি কালকে করব, ঠিক আছে, তাহলে কিন্তু আমারও করা হতো না। আমিও কিন্তু এই এখন ফেসবুকে অনেকে আমাকে চিনে, অনেকেই আমাকে জানে। আমি অলরেডি একটা ইউটিউব চ্যানেলও খুলছি, Omra Hasan Official দিয়ে। আমাকে অনেকেই এখন আহ, আহ, ইউটিউবে আমি কাজ করতেছি। তো আমার অলরেডি ফেসবুকের পরিবার হচ্ছে দুই লক্ষ প্রায় সাতান্ন আটান্ন হাজার হয়ে যাবে ইনশাল্লাহ, আটান্ন হাজার হওয়ার পথে। তো দুই লক্ষ প্লাস পরিবার হওয়া মানে কিন্তু চারটিখানি কথা না। তা আমি যদি শুধু এই চিন্তাটা করতাম যে আমি কালকে করব, আজকে করব না, আজকে কেন এখনই করব, এটা যদি আমি চিন্তা না করতাম তাহলে কিন্তু আমার করা হতো না। তো বন্ধুরা, আমি এই কথাটাই বলতে চাই, যারাই ফেসবুক বা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন যে আমি কালকে করব, না, আজকে করেন। আজকে কেন, এখনই করেন। সো বন্ধুরা, আমার এই ভিডিওটা চেষ্টা করবেন একটু আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, যেন আমার এই ভিডিও থেকে কিছু জানতে পারে, শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।